मुझे कुछ पल दे कुर्बत के, फकीर हम तेरी चाहत के। रहे बेचैन दिल कब तक, मिले कुछ पल तो राहत के। चाहत के इश्क पे हाँ लुटा दूं, मिटा दूं मैं अपनी खुदी, प्यार पे हाँ लुटा दूं, मिटा दूं मैं ये हस्ती। या अली रहम अली, या अली यार पे कुर्बान है सभी, या अली मदद अली, या अली ये मेरी जान जिंदगी, यार पे हाँ लुटा दूं, मिटा दूं मैं अपनी खुशी, प्यार पे हाँ लुटा दूं, मिटा दूं मैं ये हस्ती। या अली मदद अली, या अली ये मेरी जान ये जिंदगी।
কিন্তু তাও তো সে শিল্পী, সে একজন মানুষ। আমাদের নিজেদেরই ব্যক্তিগত জীবনে কত টানা পড়েন হয়, ওঠা, মানে আমরা কখনো উঠি, কখনো ধপাস করে পড়ে যাই, তখন তো আমরা নানান রকমভাবে রিয়্যাক্ট করি। তো একজন শিল্পীর কি অধিকার নেই? তাহলে তাকে কেন নিয়ে আসা হচ্ছিল? আমি ইনফ্যাক্ট কদিন আগে আমার কোনো প্রেসের বন্ধুকেও সেটাই বলেছি। আমার ওই ভিডিওগুলো দেখে খুব রাগ হতো। আমি একবার দুবার জুবিনকে ফোনও করেছি, কিন্তু আমি জানি ওই কথাগুলোর কোনো মানে তখন তার কাছে নেই। জুবিনকে আমি চিনি আজ থেকে প্রায় 20 বছর আগে থেকে। আমরা কাজ তো করেইছি, ব্যক্তিগত বন্ধুত্ব, ওর পরিবার, ওর স্ত্রী। তাই জুবিনের জায়গাটা আমার কাছে একটু স্পেশাল, আর আমি অনেকটা দুর্বল তার বন্ধুত্বর কাছেও, কারণ আমরা এমন এমন মুহূর্ত সে আমাকে উপহার দিয়েছে। কে কে অ্যান্ড zubeen দুজনেই বলে না, সোনার মন যদি সত্যি কোনো মানুষের হয়ে থাকে, এই দুজন মানুষকে আমি দেখেছি, যার জন্যই তারা অত ভালো শিল্পী ছিলেন এবং কি অনায়াসে গান গাইতেন।
অনেকে বলে না যে শিল্পী হতে গেলে ভালো মানুষ হতে হবে, আবার অনেকেও এটাও বলে যে ভালো মানুষ হওয়ার সঙ্গে ভালো শিল্পী হওয়ার কোনো সম্পর্ক নেই, কিন্তু আছে। সেটা যারা এই সমস্ত মানুষদেরকে খুব ব্যক্তিগতভাবে চেনেন তারা বুঝতে পারেন। তো যাই হোক, এত কথা বলার একটাই কারণ হলো, আমি ওই এখন ট্রেন্ডিং বলে মায়াবিনীটা শোনাবো না বাবা তোমাদের। আমি তোমরা রিকোয়েস্ট করেছো, আমি যদিও এই একটা আনন্দের মুহূর্তে, কারণ আমি ভীষণ কিছু কিছু ব্যাপারে ভীষণ, I'm a very strong girl, but at the same time আমিও তো মানুষ, কোথাও তো আমিও ভেঙে পড়ি। ঠিক আছে, তোমরা অনুরোধ করেছো, আমি দুটো লাইন আমি ওর গানের শোনাচ্ছি। ওর এই সমস্ত গানের মধ্যে দিয়েই ও বেঁচে থাকবে আমাদের মধ্যে। কিন্তু যারা একসময় জুবিনকে মন্দ কথা বলেছেন তারা হয়তো আজকে আফসোস করছেন, কিন্তু মানুষ তো এরকমই হয়, কখনো সে ভালো থাকবে, কখনো সে মন্দ থাকবে, কিন্তু তার মন্দ সময়ে যদি আমরা তার হাত ছেড়ে দিই সেটা খুব অন্যায়, এটুকুই বলতে চাইব।